একটু পরপর গল্প করতেছে, আমাকে ডাকতেছে। আজকের এই জার্নিটা আমার লাইফের সেরা ছিল। সারা জীবন কোন ট্যুরের কথা মনে থাকুক বা না থাকুক, এই দিনটার কথা ভুলবো না। সারা জীবন কোন ট্যুরের কথা মনে থাকুক বা না থাকুক, এই দিনটার কথা।
ফারহানা বিথী সারা জীবন কোনো ট্যুরের কথা মনে থাকুক আর নাই থাকুক, এই ট্যুরের কথা তার সারা জীবনই মনে থাকবে, মনে তো থাকতেই হবে। তার জন্যই আজকে এক মায়ের কোল খালি হলো, এক তাগড়া প্রাণ ঝরে গেল। শুধুমাত্র তার অতিরিক্ত বাড়াবাড়ির জন্যই আজকে শাওন দুনিয়ার মায়া ত্যাগ করে চলে গেল, খালি হয়েছে এক মায়ের বুক। আজকে ফারহানা বিথির এই বেপরোয়া জীবনযাপন, অতিরিক্ত বাড়াবাড়ির জন্যই শাওনকে দুনিয়া থেকে বিদায় নিতে হয়েছে। কে বলেছিল তাদের সাজেকে এভাবে লং জার্নি করে নিজেদের বাইক নিয়ে যেতে? বুঝুন, ছাব্বিশ সাতাশ ঘন্টা বাইকে জার্নি করে সেখান থেকে আবার ফিরে আসা ব্যাপারটা কিন্তু মোটেও অল্প স্বল্প নয়। আর আজকে তার জন্যই কিন্তু এই শাওন তার মায়ের বুক খালি করে চলে গেল। মায়ের আহাজারিতে আজকে চারপাশ ভারী হয়ে যাচ্ছে। কোনোভাবে কি পারবে শত টাকার বিনিময়ে শাওনকে তার মায়ের কোলে ফিরিয়ে দিতে? কখনোই ফারহানা বিথী পারবে না। তার এই বেপরোয়া জীবনযাপনের জন্যই আজকে মায়ের কোল খালি করে চলে গেল শাওন। শূন্য থেকে এই ফারহানা বিথী শুরু করেছিল, অল্প সময়ের মধ্যেই কিন্তু বেশ টাকা পয়সা হয়, এজন্য তার বেপরোয়া জীবনযাপনের মানটাও যেন বেড়ে যায়। অতিরিক্ত বাড়াবাড়ি এবং বেপরোয়া জীবনযাপনের জন্য প্রায় তাকে নানা ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়। কিছুদিন আগেও বড় ধরনের একটা বিপদ থেকে বেঁচে ফিরেছে, তারপরেও শুক্রিয়া নেই, ভয় ডর কিছুই নেই, আবার চলে গেছে সাজেকে। এতগুলো ছেলের দায়িত্ব নিয়েছে সে। কেউ কিন্তু সাজেকে এভাবে এত লং জার্নিতে বাইক চালিয়ে যেতে ইচ্ছুক ছিল না, শুধুমাত্র ফারহানা বিথির জোড়াজুড়িতেই তাকে যেতে হয়েছে। ফারহানা বিথী এই ট্যুরটা কোনোদিনও ভুলবে না, সেই কথা সে নিজ মুখেই বলেছে। এটা ভোলার মতো ব্যাপার নয়, কারণ তার অতিরিক্ত বাড়াবাড়ি বেপরোয়া জীবনযাপনের জন্যই আজকে একটা ছেলে দুনিয়ার মায়া ত্যাগ করে চলে গেল, মায়ের বুক খালি হলো। এটা কোনোভাবেই ভুলতে পারবে না সে, সে কেন কেউই ভুলতে পারবে না, কারণ এভাবে অল্প বয়সে একটা তাগড়া প্রাণ শুধুমাত্র তার বাড়াবাড়ির জন্যই ঝরে গেল। এটা আসলেই কোনো পরিবার, কোনো মায়ের পক্ষে, এমনকি কারো পক্ষেই মেনে নেওয়া যায় না। এজন্যই বলে অতিরিক্ত কোনো কিছু বাড়াবাড়ি কখনোই ভালো না, কখনোই অতিরিক্ত বাড়াবাড়ি কারো জন্য মঙ্গল এনে দেয় না। ঠিক যেমন আজকে এই ফারহানা বিথির অতিরিক্ত বাড়াবাড়ির জন্য শাওনকে আজকে দুনিয়ার মায়া ত্যাগ করে এত অল্প বয়সে চলে যেতে হলো।